যাকাতের হিসাব ঠিক রমজানের এক তারিখ থেকে নিয়ে শাবানের তিরিশ তারিখ পর্যন্ত বা উনত্রিশ তারিখ পর্যন্ত এক বছর। এই একদিন হিসাবের গরমিল হয়ে গেলে দেখা যাবে আপনার জাকাত দেওয়া লাগবে না এমন টাকা আপনার এখন এক বছরের হিসাব না থাকার কারণে দশ লক্ষ টাকা জমিন বেচছেন, কিছু করছেন, এখন ওইটারও আপনার জাকাত দেওয়া লাগতেছে, অথচ এই দশ লাখ টাকা রমজানের প্রথম দিকে সামনের বছরের হিসাবে আসবে, এটা এই বছর জাকাত দেওয়া লাগতো না। তা আপনি হিসাব নাই দেখে এখন এটাও দিচ্ছেন। অথবা দশ লক্ষ টাকা আপনি একদিনের আগে বাইর করে ফেলছেন, আপনি এটার জাকাত দেন নাই, অথচ ওইটা এক বছর এখনো পুরা হইতে আরও একদিন বাকি, এই কারণে এইটার জাকাত দেওয়া হলো না। শরীয়তে জাকাত না দেওয়ার গুনাহ নিয়ে কবরে যাওয়া লাগবে। কারো কোনো ক্ষমতা এখানে। স্বাভাবিকভাবে আমাদের দেশের সিস্টেম হলো, যারা বয়োজ্যেষ্ঠ হয়ে যায় এরা আস্তে আস্তে করে ডাকে চলে যায়, জোয়ানদের কিছুদিন হায়াত পাওয়ার আশা, তবে কোনো সিওরিটি নেই। তো সেই হিসাবে আমি অনেকখানে মাহফিলে গেলে যিনি সদরে জলসা থাকে, সভাপতি থাকে, আলেম হোক যাই হোক, সম্মানী ব্যক্তিকে একটা সম্বোধন করা হয়। দুই নম্বরে ওলামায়ে কেরামকে সম্বোধন করা হয়। তিন নম্বরে মুরব্বী যারা থাকে তাদেরকে সম্বোধন করি, এরপরে বাকি অন্যরা। আমি আজকেও তিনটা সম্বোধন করেছি, খেয়াল করেন নাই। সভাপতি সাহেবকে সম্বোধন করেছি, দুই নম্বরে হযরত ওলামায়ে কেরাম। সভাপতি হিসাবে ওনাকে দেওয়া হচ্ছে, এটা সমাজের বাসিন্দা সকালে সম্মান দেয়, কিন্তু আসলে সম্মান পাওয়ার উপযুক্ত ওলামায়ে কেরাম। কি বলেন আপনারা? ওলামাদের থেকে সম্মানিত কেউ নাই। অনেক সময় আমরা এই কথাটা মানতে কষ্ট। ওলামায়ে কেরাম, হুজুর আপনারা ওলামা আলেম, আপনারা আপনাদের জাতি ভাইয়ের প্রশংসা করলেন। আসলে এখানে জাতি নিয়ে শব্দ নাই। ওলামায়ে কেরামকে আল্লাহ সম্মানিত করেছেন, এই জন্য ওলামায়ে কেরাম সম্মানিত, তাদেরকে সম্বোধন করে কথা বলা হচ্ছে। তারপরে মুরব্বীরা যারা আছেন, যারা বয়োজ্যেষ্ঠ হয়ে গেছে, মুরব্বীদেরকে সম্মান করা এটা আল্লাহ রসুল নির্দেশ করেছেন।
মাল্লাম ইউআক্কির কাবীরানা, যারা মুরব্বী হয়ে গেছে, বয়োজ্যেষ্ঠ হয়ে গেছে, তাদেরকে সম্মান করতে আল্লাহ রসুল বলছেন। কে বলছেন? সেই হিসাবে আমিও আমার আলোচনার মজলিসে বসলে মুরব্বীরা যারা থাকে তাদেরকে সম্মান দিয়ে কথা বলি। এরা সম্মানিত মানুষ, কর্তব্যের খাতিরে নিচে বসছে সেটা আলোচনার সুবিধার জন্য, নতুবা ওনারা সকলে সম্মানিত মানুষ। সেখানে আলেম গায়রে আলেম শব্দ আল্লাহ রসুল বলেন নাই, বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা তাদের কথা বলছেন। মুরব্বীদেরকে সম্মান দিয়ে কথা বলা। এখন তো এই সমাজের মধ্যে এই শব্দটা চলে গেছে। মুরব্বীদেরকে সম্মান দিয়ে কথা বলার আদবটা অনেকটাই কমে গেছে। মুরব্বীদেরকে সালামও দেওয়া হচ্ছে না, রাস্তায় হেঁটে চলে যাচ্ছে সালাম দেয় না, অথচ তাদেরকে সালাম দেওয়া বলা হয়েছে। তো বাকি ওলাদেরকে পরে সম্বোধন করেছি। ওলামাই কেরামকে আল্লাহ পাক সম্মান দিয়েছেন, আমরা সম্মান দিলে কোনো ক্ষতি আছে? আমরাও তাদেরকে সম্মান দিব, চাই সে আমার আপন হোক অথবা পর হোক। ভৌগোলিক দিক থেকে কে নোয়াখালী, কে ঢাকার, কে কুমিল্লার, এটা দুনিয়াতে চলার জন্য একটা সিস্টেম। আখেরাতে কোনো পরিচয় নাই। নোয়াখালীর মানুষের সাথে একরকম মোয়ামেলা হবে, কুমিল্লার মানুষের সাথে আরেক রকম, ঢাকার মানুষের সাথে আরেক রকম, এরকম হবে। কিয়ামতের ময়দানে শুধু পরিচয় হবে ইমানের পরিচয়। কি বলেন? ইমানের পরিচয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক কালামে বলছেন, তোমাদের মধ্যে সবচেয়ে দামি মানুষ কিয়ামতের ময়দানে যে যত বেশি ফরেজগার হবে সে আল্লাহর কাছে তত দামি হবে। হ্যাঁ, কোন দেশের মানুষ তুমি, কি কত যোগ্যতা, এগুলি দেখবে না, আমল দেখবে, তাকওয়া ফরেজগারি দেখবে। বুড়া হয়ে গেছে তাকওয়ার উপরে, ফরেজগারির উপরে উনি অনেক বড় পুরস্কার পাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে ঈমানের উপরে রাখছেন এখনো, এটা আল্লাহর শুকর আদায় করা দরকার। বলি আলহামদুলিল্লাহ।
ইমানের উপরে হায়াত শুরু হয়েছে, ইমানের উপরে যৌবন শেষ হয়েছে, এখন ইমানের উপরে বার্ধক্য চলতেছে। যে বার্ধক্যটার শুরু ভালো, মধ্যম সময়টাও ভালো, শেষটাও ভালো। হায়াতের তিনটা অবস্থা। নাবালক অবস্থার হায়াতের হিসাব নেই, এটা গণার বাহিরে। যারা নাবালক আছে, বালেগ হয় কত বছরে? আপনাদের নোয়াখালীর মানুষ আলেম ভাইরা কিছু বলেন না, আমি আমার বাবাজিদেরকে জিজ্ঞাসা করছি, কত বৎসরে শরীয়তে বালেগ হয়? এই হিসাবটা জানেন নাই আলেম ভাইরা, কেউ কিছু বলবেন না। আমি আমার এই সামনে মুরব্বীদেরকে জিজ্ঞাসা করছি, এটা একটা শরীয়তের মাসালা, এটা জানা না থাকলে তো শরীয়তের অনেক হুকুম নষ্ট হয়ে যাবে। আমরাও তো ওই সময় থেকে বালেগ হইতে হইতেই বুড়া হয়েছি। শরীয়তের মাসালা হলো পনেরো বৎসরে বালেগ হয়, পনেরো বৎসরে আমল নামা চালু হয়, যেগুলি হাদিসের বর্ণনা। পনেরো বৎসর যেদিন শুরু হবে, এই জন্য বয়সের হিসাব রাখা দরকার। আগের দিনের মুরব্বীরা বয়সের হিসাব রাখে নাই, জিজ্ঞাসা করলে আমরা বলতে পারি না যে পুরো বয়সটা কোন মাসের কত তারিখে জন্ম হয়েছিলাম। ঠিক জাকাতের মাসালায় যেরকম দিন তারিখটা হিসাব রাখতে হয়, একদিনও যেন আগপিছ না হয়, কারণ একদিনের কারণে শরীয়তের অনেক মাসালা বেশকম হয়ে যাবে। লক্ষ টাকা ঢুকছে অথবা লক্ষ টাকা বের হয়ে গেছে, এরকম হিসাব করে জাকাত দেওয়া হচ্ছে না। যেমন আপনি রমজানের প্রথম দিক থেকে নিয়ে বৎসর শুরু করলেন, আমি কিছু ভূমিকা কথা বলতেছি, অসুবিধা হয়? বুঝতেছেন তো নাকি? দুই একজন জুয়ান যাইতেছো কেন, বাইরে ঘুরতেছো কেন, বসো, আলোচনা শেষ হয়ে গেলে। আগের জন্য তো বুড়াই ছিল। অনেক সময় অনেক জায়গার মধ্যে জুয়ানরা বয়ান করে গেলে কিছু জুয়ানরা উঠে যায়, তারপরে বুড়া আসলে বুড়ার সাথে উনসিয়ত কম, জুয়ানরা জুয়ানের দিকে মাইল বেশি। জুয়ান বক্তা হইলে জুয়ান শ্রোতা এরা খুব মনোযোগ সহকারে বসে, বুড়া বসলে জায়গা। হুম আল্লাহু আকবার। যাকাতের হিসাব ঠিক রমজানের এক তারিখ থেকে নিয়ে শাবানের তিরিশ তারিখ পর্যন্ত বা উনত্রিশ তারিখ পর্যন্ত এক বছর। এই একদিন হিসাবের গরমিল হয়ে গেলে দেখা যাবে আপনার জাকাত দেওয়া লাগবে না এমন টাকা আপনার এখন এক বছরের হিসাব না থাকার কারণে দশ লক্ষ টাকা জমিন বেচছেন, কিছু করছেন, এখন ওইটারও আপনার জাকাত দেওয়া লাগতেছে, অথচ এই দশ লাখ টাকা রমজানের প্রথম দিকে সামনের বছরের হিসাবে আসবে, এটা এই বছর জাকাত দেওয়া লাগতো না, তা আপনি হিসাব নাই দেখে এখন এটাও দিচ্ছেন। অথবা দশ লক্ষ টাকা আপনি একদিনের আগে বাইর করে ফেলছেন, আপনি এটার জাকাত দেন নাই, অথচ ওইটা এক বছর এখনো পুরা হইতে আরও একদিন বাকি, এই কারণে এইটার জাকাত দেওয়া হলো না। শরীয়তে জাকাত না দেওয়ার গুনাহ নিয়ে কবরে যাওয়া লাগবে। দোস্ত, শরীয়তের মাসালা। এই জন্য পুরা জাকাতের মাসালায় দিন তারিখটা পুরা কাগজে লিখে রাখতে হবে, এই তারিখের ভিতরে জাকাত দেওয়া। ঠিক মানুষের হায়াতটাও এরকম জন্মর পর থেকে নিয়ে পনেরো বছর কবে শেষ হবে সেদিন থেকে নামাজ শুরু হয়ে যাবে, সেদিন থেকে তার উপর রোজা ফরজ হবে, সেদিন থেকে তার সাথে পর্দা ফরজ হয়ে যাবে। এগুলি সব শরীয়তের মাসালা। লম্বা লম্বা আলোচনা ওয়াজ অনেক শুনি, কিন্তু শরীয়তের কতগুলি জরুরি মাসালা এগুলি আমরা আলোচনাও করি না, শুনি। মুফতি তাকি উসমানী দামাত বারাকাতুহুম উনি তার কিতাবে লিখছেন, আজকেও আমি পড়তেছিলাম, পড়তে পড়তে দেখলাম যে আমাদের দেশে এখন শুধু মাদ্রাসাগুলির মধ্যেও আছি, আমাদের ওয়াজের মধ্যেও নামাজের ফরজ ওয়াজিব, বেশি থেকে বেশি নেকা তালাক পর্যন্ত এগুলির ব্যাপারে হুজুরদের কাছে কাল মাসালা জিগায়, কিন্তু মুআমালাত সম্পর্কে, ব্যবসায়ী লেনদেন সম্পর্কে, এগুলি সম্পর্কে এত মাসালা হুজুরদের কাছে জিজ্ঞাসা করে না। এগুলির ব্যাপারে ওনার ওনাদের স্বাধীন মতো ব্যবসা চালাইতেছে। এটা কি জায়েজ না না জায়েজ, এই ব্যবসাটা আমার হালাল না হারাম, যে পদ্ধতিতে আমি ব্যবসা করতেছি এটা জায়েজ কি না জায়েজ, এই ব্যাপারে ওলামায়ে কেরামদের কাছে ফতোয়া জিজ্ঞাসা করে না। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। তালাকের মাসালা হলে হুজুর কাছে দৌড়ে যায়, বিবাহর মাসালাটা জিজ্ঞাসা করে, নামাজের মাসালা জিজ্ঞাসা করে, কিন্তু এগুলি যে জরুরি মাসালা এগুলি জিজ্ঞাসা করে।
ওইখানে মনে হয় কারা জানি আবার ওয়াজ আরেকটা মিটিং বৈঠক বসছে না, এরা এরা এখানে তামসা মনে করছে। এটা একজন মানুষ দূর থেকে দেড়শো কিলোমিটার দূর থেকে সফর করে আসছে, আর আমরা পাশে বসে বসে এখানে আড্ডা খেলাইতেছি। সময়ের দাম নাই এবং এই মজলিসেরও দাম নাই তাদের কাছে। তাদের আওয়াজ কানে আসে। ওরা আফসুস, এটা কোরআনের সাথে এহানত হয়, কোরআনকে বেজ্জতি করা হয়, মুসলমানদের সাথে ঠাট্টা বিদ্রুপ করা হয়। এটার পানিশমেন্টটা এখন কেউ দিবে না। পানিশমেন্ট উপরওয়ালায় যখন দিবে, কারো বাবার ক্ষমতা নেই, ফিরিয়ে রাখতে পারবে না। হুম পানিশমেন্ট এসে, কারণ আল্লাহর কোরআনের সাথে বেয়াদফি করলে আল্লাহ পানিশমেন্ট দিয়ে ফেলে। কোরআন যেখানে আলোচনা হয়, হাদিস যেখানে আলোচনা হয়, সেখানে নীরব নিস্তব্ধ হয়ে কোরআন শুনতে হবে। আল্লাহর কোরআন বলতেছে ওয়া আনসিতু, খুব নিরিবিলি শোনো।